রাউজানে বিমলানন্দ কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে ভবেন্দ্র বিজয় বড়ুয়ার অনিত্য সভা সম্পন্ন। রাউজান উপজেলাধীন প্রয়াত ভুবন মোহন বড়ুয়ার চতুর্থ পুত্র রাউজান বিমলানন্দ কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান উপদেষ্টা ধর্মপ্রাণ উপাসক সদালাপী ভবেন্দ্র বিজয় বড়ুয়া গত সাতাশে মে সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে চট্টগ্রাম মেডিকেল কলেজ ও হাসপাতালের আইসিইউতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স ছিল আটাশি বছর। তিনি স্ত্রী, এক কন্যা, জামাতা, নাতি, নাতনি, জ্ঞাতি স্বজন রেখে যান। রাউজান বিমলানন্দ কেন্দ্রীয় বৌদ্ধ বিহারে অনিত্য সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মহামান্য উপসংঘরাজ শাসনস্তম্ভ ভদন্ত ধর্মপ্রিয় মহাস্থবির। প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার মহামান্য উপসংঘরাজ প্রিয়দর্শী মহাস্থবির। প্রধান সদ্ধর্মদেশনা করেছেন সংঘরাজ ভিক্ষু মহামণ্ডলের সাধারণ সম্পাদক ভদন্ত বিপুল সেন মহাস্থবির। বিশেষ অতিথি ছিলেন প্রজ্ঞাতিলক স্থবির, আন্তর্জাতিক বৌদ্ধ উন্নয়ন সংস্থা বাংলাদেশের চেয়ারম্যান ও বিশিষ্ট সংগঠক জে বি এস এর আনন্দবোধি স্থবির, রাউজান বিমলানন্দ বৌদ্ধ বিহারের অধ্যক্ষ রাহুল রত্ন স্থবির, সুমন লঙ্কার স্থবির, তিষ্যমিত্র ভিক্ষু, তিষ্যপাল ভিক্ষু সহ মহান পূজনীয় ভিক্ষু সংঘ উপস্থিত ছিলেন। স্মৃতিচারণ করে বক্তব্য রাখেন অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক সাধনচন্দ্র বড়ুয়া, বাংলা ভিশনের সিনিয়র সাংবাদিক সুচরিতা বড়ুয়া, সামাজিক ব্যক্তিত্ব আনন্দমোহন বড়ুয়া, প্রকৌশলী উৎপল বড়ুয়া, অবসরপ্রাপ্ত শিক্ষক দীপনকান্তি বড়ুয়া, বিদর্শন সাধক বাবুল বড়ুয়া, সাতকানিয়া লোহাগাড়া নারীজা বৌদ্ধ বিহারের সাধারণ সম্পাদক ডাক্তার ভূষণচন্দ্র বড়ুয়া, সামাজিক ব্যক্তিত্ব ডক্টর সবুজ বড়ুয়া, ভূষণ বড়ুয়া, পল্লী চিকিৎসক উদয়ন বড়ুয়া বাপ্পি, বিজয় দর্শন বড়ুয়া। অনিত্য সভা সঞ্চালনায় ছিলেন বিদ্যুৎ বড়ুয়া। অনিত্য সভা শেষে তাদের পারিবারিক শাসনে শেষকৃত্য অনুষ্ঠান সম্পন্ন হয়। আগামী দুই জুন সোমবার দুপুরে প্রয়াত ভবেন্দ্র বিজয় বড়ুয়ার পারলৌকিক সদ্গতি সুখ শান্তি কামনায় সাপ্তাহিক ক্রিয়া অষ্টপরিষ্কার সহ মহতী সঙ্গদান অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। এতে সকল জ্ঞাতি স্বজনকে সঙ্গদান অনুষ্ঠানে উপস্থিত থেকে পুণ্যদান ও মধ্যাহ্নভোজন গ্রহণ করার আহ্বান জানান।
ত্রিপিটক বিশারদ প্রিয়দর্শী মহাস্থবির মহোদয় প্রধান সদ্ধর্ম দেশক।
আমি আমার মেজো কাকু ভবেন্দ্র বিজয় বড়ুয়া, উনি একজন অত্যন্ত।
কর্মঠ একজন মানুষ ছিলেন এবং সমাজ সেবার প্রতি অত্যন্ত আন্তরিক ছিলেন। আমার বাবার সেজো ভাই, বাবার মেজো ভাই। আসলে আমি আমার বাবার শেষ স্মৃতিকে হারিয়ে আমি গভীরভাবে শোকাহত। কাকাকে দেখতাম এবং মনে হতো আমার বাবাকেই দেখতাম। এতটা অসুস্থ থেকেও প্রতিদিন আমাদের বাসায় আসতেন। একদিন যদি আসতে না পারতেন, আমরা খোঁজ নিতাম।
আবার প্রত্যেক বনে তো হয় না সুগন্ধি চন্দন, আবার প্রত্যেক স্থানে জন্ম নেয় না পণ্ডিত সুজন। যেই স্থানে, যেই গ্রামে, যেই দেশে, যেই পরিবারে, যেই বংশে সে পণ্ডিত সুজন ব্যক্তির জন্ম হয়, সেই দেশ, সেই গ্রাম, সেই পরিবার, সেই বংশ ধন্য হয়।
যদি আমার কাকা যদি কোনো ব্যক্তির মনে আঘাত দিয়ে থাকে, কষ্ট দিয়ে থাকে, বা কারো মনের মধ্যে যদি কোনো উদ্বেগ সৃষ্টি করে থাকে, আপনারা নিজ গুণে ক্ষমা করে দেবেন। আমাদের পরিবারের পক্ষ থেকে আমি সেই আমার কাকার পরিবারের পক্ষ থেকে আমি ক্ষমা চাইছি। আমি অনুরোধ করবো, আসুন সকলে মিলে আমার কাকার জন্য প্রার্থনা করুন, পূর্বাসী দান করুন, আসুন যাতে আমরা সবাই এই রাউজান গ্রামবাসী আর কল্যাণে আমরা কাজ করতে পারি। আমার কাকার মতো, আমার কাকার প্রতি আবারও সেই শ্রদ্ধা এবং মাননীয় ভিক্ষু সংঘের প্রতি বন্দনা জ্ঞাপন করে আমি আজকে যাব।
মহাস্থবির, ধর্মাসন উপবিষ্ট আলোচ্য পুণ্যক্ষেত্রে অধ্যক্ষ পবিত্র ভিক্ষু সংঘ সমবেত অনিত্য দর্শনকারী।
মণ্ডলী, সবাইকে আমার শুভেচ্ছা। আমি আজকের এই অনিত্য সভায় এখানে উপস্থিত হয়েছি আমার শ্রদ্ধেয় মেসমশাইয়ের প্রতি আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার গ্রামের পক্ষ থেকে, আমার গ্রাম প্রযুক্তির পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদনের জন্য। আমি প্রথমে আমার পরিচয় প্রদান করছি। মেশো।
ওটা হচ্ছে পুণ্যদান করা। পুণ্যদান করা কেন? যেখানে যে জনগণ ধর্মগুরু যে সৎগতি হয়, সৎ হয়, সেখানে পুণ্য লাভ হয়, সেটাই দান করা। যেহেতু আমরা আত্মীয়, আমরা জ্ঞানী, আমরা।
সম্যক সম্বুদ্ধ দেশে প্রতিষ্ঠিত পূর্ণ সকল ভিক্ষু সংঘে বন্দনা নিবেদন করছি।
আজকে এর অন্তর্ভুক্ত ইতিহাস মহামান্য শ্রদ্ধেয় কাকা। আমার কাকা সম্বন্ধে আমি কিছু কথা জানি। তিনি ছিলেন একজন ধর্ম প্রসারক এবং ধর্মযাজক। কিরকম ধর্মযাজক? যে সমস্ত পারমী পূর্ণ মানুষের হৃদয়ে সবসময় ধর্মের কথা জাগ্রত করা থাকে। তার চুরাশি বছর বয়সের মধ্যে আমি দেখেছি, তিনি যখন শেষ বয়সে, পরিণত বয়সেও যখন হাঁটার সক্ষম নাই, তখন তিনি লাঠিকে ভর করে এই বিমলানন্দ বিহারে।
আজকে সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় সকল সংগঠনকে আমি নতশিরে বন্দনা করছি। আজকের এই দিনটি সবার জন্য একরকম, আমার জন্য আরেক রকম। এই জন্য।
আমাদের আমরা একই বয়সে ছাত্র ছিলাম এবং একই বয়সে পরিত্যক্ত ছিলাম। আই চেষ্টা করছি মার থেকে কেমন নাকি দিয়া আর একদিন বান্ধে আর একদিন বান্ধে করি আহতে বাচ্চা মামা আগে বান্ধে হইও তো কইলাম আর কত বুড়ো মানুষ করে চলতে কষ্ট হয়, এবারে কোনো সাইকো সাহেব হয় বাড়িতে এলে মানে বুঝি হলে বুঝি হলে বউ সাহেব তিনি হলে সেবা করিব। সে যাও আজি আর মর হচ্ছে বড় ভুবন মোহন বড়ুয়ার শেষ সম্বল শেষ হয়ে গিয়ে আর এখন এসে তারা কুয়াশা আর আর ভাই বড় বয়স, এই সংসার, এই ঐতিহ্য, এই ভুবন মোহন বড়ুয়ার ঐতিহ্য রক্ষা করার একমাত্র ভাই মত ভাই বুঝি।
পরম পূজনীয় বড়ভান্তে, পরম পূজনীয় ভিক্ষু সংঘদের শ্রী পাদপদ্মে আমি বন্দনা জ্ঞাপন করছি। উপস্থিত আমার প্রাণপ্রিয়, আমার আত্মীয় স্বজন সবাইকে আমি নমস্কার জানাচ্ছি। আমি যখন আমার শ্বশুরমশাইকে ফ্রিজে গাড়ি গাড়ি করে নতুন কাটছি, তখন কানাডা থেকে আমাদের দাদা বাবু দাদা ফোন করে ফোন করে বলে যে আজকে স্মৃতিচারণ, আজকে অনিত্য সভায় আমাদের বড় ভান্তে যাবে, আপনি একটু ভালো করে খেয়াল করবেন, অনুষ্ঠান যাতে সুন্দর হয়। এটা আমার দাদা বলার পরে আবার বডিও বলেছে। আসলে দাদা এবং বডি সহ পুরো পরিবেশটাই এই বাম থেকে, আমাদের বড় বাম থেকে উপস্থিত পূজনীয় ভিক্ষু সংঘ।
আজকের অনুষ্ঠানের যে সৌন্দর্যতা আমার বড় উজ্জ্বল করেছে, সেজন্য আমি আমার পরিবারের পক্ষ থেকে, এই পরিবারের পক্ষ থেকে, রাজধানীবাসীর পক্ষ থেকে বাংলাদেশকে শত ব্যস্ততার মধ্যে এত বয়োবৃদ্ধ কালেও অসুস্থতার মধ্যে আজকে সময় দেওয়ার জন্য আমি বাংলাদেশকে সেই পাদপদ্মে বন্দনা জানিয়ে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আজকে দাদা আরো কম করে বলেন, আজকের যে বাংলাদেশের পাতীয় দক্ষিণের সহ।
Desk report, Ananda Bangla T V, Trisha Barua, Chattogram, Bangladesh.